বাজার করে আসলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু, সাথে সাজনা। সাজনাগুলো অনেক বড় সাজনা এবং অনেক মোটা। কি দিয়ে সাজনাগুলা পাকাইলে সবচেয়ে বেশি টেস্ট হবে গাইজ, যদি বলতে পারো তাহলে কমেন্টসে বইলা দিও। তবে আমার কাছে মনে হয় সাজনা দিয়ে ডাল দিয়ে অনেক সুন্দর হবে, সেজন্য ধনিয়া পাতাগুলা নিয়ে আসলাম। ধনিয়া পাতাগুলো একেবারে খুবই তাজা, তরতাজা এবং কাঁচা জাল। কাঁচা জালগুলো অত্যন্ত তরতাজা। এই যে মানে আমি এগুলা কিনে আনছি, মনে হয় যেন এখন ক্ষেত থেকে উঠাইয়া তারপরে আনছি, আসলে না, এগুলো সব আমার কিনা। এই যে অনেক মোটা, আসলে ক্যামেরায় এটা তো বোঝা যাইতেছে না, তবে অনেক মোটা। তিনটা সাজনা সৌদি আরবের, আমি 7 রিয়াল দিয়া কিনছি। তো 7 রিয়ালে বাংলার কত পড়ে সেইটা আসলে বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো এখানে যে পাওয়া যায় অনেক সুন্দর এবং অনেক তরতাজা, সেটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। যাই হোক, আমি পাক করবো, পাক করার পরে পুরা ফুল ভিডিওটা একসাথে আমি আমার খুব সহজে কিভাবে পাক করা যায় সেটা আমি আমার ইউটিউবে দিয়ে দিব, তোমরা সবাই দেখবা এবং কমেন্টস করবা, সাথে শেয়ার করে দিবা যেন আরেকজনে দেখে আমার পাকটা শিখতে পারে। সৌদি আরবের সবচেয়ে সুন্দর একটা দৃশ্য, ট্রাফিক লাগে না। সাজনা রেসিপি অনেক সুন্দর একটা রেসিপি। খুব সহজে কিভাবে প্রবাসীদের জন্য পাক করতে হয় সেটাই এখন সবার জন্য উপস্থাপন করতেছি। সাথে তাজা চিংড়ি মাছ, চিংড়িগুলো খুবই সুন্দর এবং অনেক বড় মাপের চিংড়ি। খুব সহজে কিভাবে এগুলার ময়লা পালাইছি সেটাও অন্য এক সময় অনেক ভিডিওতে দেওয়া হবে। আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, এগুলো সবগুলো একসাথে গরম তেলে দিয়ে দিলাম, সাথে হালকা একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি।
অনেক সুন্দর সাজনাগুলারে কালকে আনলাম, আইনা এখন কাটছি। তো আসলে সাজনা সবজি এই জিনিসটাও অনেক রোগ প্রতিরোধের জন্য খুবই উপকারী একটা সবজি। তো এইটাকে আমি খুব সহজে কিভাবে চিংড়ি মাছ দিয়ে পাক করতে হয়, তো বন্ধুরা ওই সহজ সাজনা চিংড়ি রেসিপি, তো অপেক্ষায় থাকো, খুব শীঘ্রই তোমরা এই রেসিপিটা পেয়ে যাবে আমার কাছ থেকে। অনেক সুন্দর একটা রেসিপি, সাজনা দিয়ে চিংড়ি মাছ। সাজনা রেসিপি অনেক সুন্দর, চিংড়ি মাছ দিয়ে সাজনা খুব সুন্দর একটা রেসিপি।